গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আরেকটি নতুন সকালে তোমাদের সঙ্গে দেখা করতে চলে আসলাম, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে। তো এই যে ভাই দাঁড়িয়ে আছে, অনুপ ভাই, আমাদের বাড়িতে প্রায় 11 দিন ছিল, বারাসাত ট্রেনিং করতে এসেছিল, তোমরা সবাই জানো। আর বাঁকুড়া থেকে এসেছিল, আজকে তার অন্তিম লগ্ন আমাদের বাড়ি থেকে চলে যাওয়ার জন্য। তো সাজুগুজু করে দাঁড়িয়ে আছে, বরমশাই ঘুম থেকে উঠে পড়াতে চলে গেছে, শুভজিৎ মশারির মধ্যে ঘুমোচ্ছে, আর ভাই এখন চলে যাচ্ছে বলে আমি একটু এগিয়ে দিতে যাব। চা করে দিলাম, চা বিস্কুট খেয়েই বেরিয়ে যাচ্ছে, সোজা চলে যাবে বাঁকুড়া। তো বন্ধুরা, অনুপ বেরিয়ে গেল, আজকে 11 দিনের মাথায় বাড়ি চলে গেল অফিস থেকে। আর আমিও রেডি হয়ে গেলাম, আমি আর পার্টনার যাচ্ছি তোমার চাঁদপাড়াতে। একটা ছাতা দে, গুছাস একটু, বেরিয়ে পড়লাম ছাতা নিয়ে। সাত সকালে এত বৃষ্টি হচ্ছে, ছাতা না নিয়ে বেরোতে পারবো না। তো অলরেডি পার্টনার চলে এসেছে, আমি আর পার্টনার ছাতা মাথায় দিয়ে বৃষ্টিতে ভিজেই রওনা দিলাম। আজকের মনের ইচ্ছা পূরণ করেই ছাড়বো। তো চলো ঘুরে আসি, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। এসেছি চাঁদপাড়া হাট, আর জিনিসপত্র কেনাকাটা করছি আর দেখে বেড়াচ্ছি। চা খাওয়া শুরু করে দিলাম। অত ভিড়ের মধ্যে মাথা খারাপ হয়ে যায়। তো টুকটাক কিছু কেনাকাটা করে চলে আসলাম পার্টনারের বাড়ি। বসে আছি, চাটা খেয়ে ও একটু জামাটা চেঞ্জ করবে। ও গাড়ি চালাচ্ছিল, ও ভিজে গেছে, তা চেঞ্জ করে, আমিও অল্প ভিজেছি, তা ও চেঞ্জ করবে। ও কিছু কিনেছে, এই যে জিন্স, এই যে প্লাজো আর এই যে চুড়িদার ও কিনেছে, আর ওর বাবার প্যান্ট। আর আমি কিনেছি, পরে দেখাবো। ভালো একটা কিনতে পারিনি। কি?
আজকে সোমবার না?
হ্যাঁ।
ছেলেপেলেদের পরীক্ষা নেওয়ার কথা তো, প্রশ্ন জেরক্স করা হয়নি।
তাড়াতাড়ি, ও তাহলে যাওয়ার সময় করে নিবা, পিডিএফ করা থাকলে। বাড়িতে টোল টুপলা রেখে চলে এসেছি কাজে, কাজ করছি, কাজ করে বাড়ি যাব কখন তার ঠিক নেই।
প্রায় প্রায় হয়ে গেল প্যান্ডেল। 1:30 বাজে এখন। আর ভিউ দেখেই বুঝছো যে আমি বাড়ির ধারে ধারে চলে এসেছি। আর বাড়ির ধারে এসে আমি ক্যামেরাটা অন করি, তোমরা তো জানোই। 1:30 বাজে, বাড়ি গিয়ে ওরে বকা খেতে হবে। আজকে একটা কাজও করিনি, সারাদিন শুধু কেনাকাটা করলাম আর এই আর খাওয়া দাওয়া করলাম। তা আবার সোমবার, বাইরের খাওয়া মানে বুঝছোই, বুঝে শুনে খাওয়া মানে পার্টনারের সঙ্গে গেলে। আর এই যে লাল শাকের আটি নিয়ে নিয়েছি, আবার হাঁপিয়ে গেলাম। সাহায্য না করে এই ঘরে চলে এসেছিস?
করেছে করেছে পরিষ্কার।
করেছে? আচ্ছা
মোটামুটি ভিতরে ঘর ঝাড় দেওয়া হয়েছে।
বাবা, ঘরের যা অবস্থা দেখো, বিছনা ক্যাথা সব তুলে। আর এই দেখো, বললাম না 1:30 বাজে, 35, এটুকু হেঁটে আসতে। বাবা, এই তো একেতেই বর্ষা ওয়েদার, দেখো সব পরিষ্কার করেছে, আমার আর কিছু করা লাগলো না। ঝুল কালি সব ফেলেছে। বাবা রে বাবা, তার মানে রান্নাঘর এটা আর ওইটা, দুটো ঘর হলো, আর একটা বাকি রইলো। ওরে বাবা, এ কবে গুছাবো এ?
এ তোরা ঘরে যা রে।
বা ইয়ে ভাত খেয়েছো তোমরা? এবার আমার ভাত খাবো। আরে দেখো লাল শাক নিয়ে এলাম, লাল শাক, লাল শাক। এগুলো দেখেছো? মিতার মুনমুনের মেয়ের জামা ভালো হয়েছে?
হয়েছে, যা হয়েছে হয়েছে।
যা হয়েছে হয়েছে, আর টাকা দিয়ে দিবা, যদি পছন্দ না হয় আরও একটু কিছু কিনে নেবে।
কত টাকা রয়েছে?
200 টাকা।
ও বাবা, একটু ভালো তাই কিনতে হতো না।
কি ভালো হয়নি?
খারাপ হয় নাই।
তা আর ভালো না পেলে কি করব। পরে দেখাবো তোমাদের সবাইকে। বাড়িতে এসেই আগে দুটো ভাত খেয়ে নিলাম, আর এই যে লাল শাক কেটে কলে পাঠিয়ে দিলাম, বরমশাই ধুয়ে দিচ্ছে। একসঙ্গে দুই কাজ করছে, একদিকে লাল শাক ধুচ্ছে আর একদিকে ভাতের হাঁড়িতে জাল দিচ্ছে। আর আমি এদিকে ডিম আর আলু বসিয়ে দিলাম সেদ্ধ, ডিমের ঝোল হবে। এখন রান্নার তড়িঘড়ি, 2:30 বাজে। আর এপাশে বসাবো তোমার উচ্ছে আলু তরকারি। তো এই যে উচ্ছে আলু কেটে নিয়ে এসেছি, ডিম আলুরও সিটি পড়ে গেল। এবার রাঁধুনি ঘর বাড়ান্ত, সেজন্য জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আলু ভেজে উচ্ছে ভেজে নিয়ে চলো। এদিকে জিৎ স্নান করে পুজো দিয়ে দিল। তোমার কত সুন্দর লাগছে দেখো, জবার মালা দিয়ে, জবা পঞ্চজবা দিয়েছে, মনে হচ্ছে স্থলপদ্ম। বাতি নিভিয়ে দিয়েছে। চাল ধুয়ে দিছ? হয়েছে। এদিকে চাল ধুয়ে দেওয়া হয়ে গেছে। আর শাকের বালতিতেও ভরে জল দাওনি কেন? একবার ধোয়া হয়ে গেছে শাক। দৌড়া দৌড়ি শুরু করেছি, এখনো দৌড়ে যাচ্ছি। আলু সেদ্ধ করলাম, ওরা সবাই ছাড়িয়ে দিল। আর বাইরের কড়াই থেকে শাকের জল ঝাড়, মানে শাক মানে কি বলবো, সেদ্ধ করে নিয়ে এসে এই যে ফোড়ন দিলাম। শাক হয়ে গেছে, ডিম রান্না হচ্ছে। আর এদিকে দেখো নতুন জিনিস করে ফেললাম, এই যে হচ্ছে উচ্ছের তরকারি, তা আবার খয়রা মাছ দিয়ে, সবাই হাসবা, ছোটো মাছ দিয়ে। আর এদিকে হচ্ছে তোমার কি যেন বলে, লোটে মাছের বড়া। এই শুভজিৎ খুব ভালো খায়। এখন ভাত বাড়তে যাব, চলো। বন্ধুরা 4:30 বাজে, আর রান্না খাওয়া সব কমপ্লিট। এসব ডাং সব পড়ে রইল। এখন মালা গাঁথার কাজটা আগে করতে হবে। তো চলো মালার ঘরে চলে যায়, আর তারপরে মালাতে সাহায্য করতেও বসে পড়েছে শুভজিৎ, সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওরা একটু ফুল ভেঙে দিচ্ছে। আজকে 500 টাকা কেজি রজনী, তাই বলেছি একটুখানি করে বোটা ভেঙে দিতে। তা দেখো একটু একটু করে বোটা ভেঙে দিচ্ছে, আমাদের গাঁথতে সুবিধা হবে। এক গাদা লঞ্চ ছিল।
ওইটা বলতে মধুমতি
হ্যাঁ, ওটা মধুমতি। বাংলাদেশের মানুষ মধুমতি চেনো না?
না না, মামা বাড়ির পিছনে, না মামা বাড়ির পিছনের নদীটা,
না, মামা বাড়ির পিছনেরটা অন্য, মধুমতি ওইটাই।
ওইটাই তো ঘুরে গেছে কিন্তু ঘুরে ওইদিকে পাশে গেছে।
হ্যাঁ, ঘুরে গিয়ে এই পাশে যেটা স্নান করেছি।
হ্যাঁ,
হ্যাঁ, মালা গাঁথা চলছে, গাধা রজনী, রজনীর এত দাম যে বোটা ভাঙছি না, মানে ওই বোটার মধ্যে দিয়ে ফুটো করে সুচ বের করে দিচ্ছি।
ওটা হচ্ছে আরামগতি সরঙ্গতি।
আর এদিকে আবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়েছে। দাদা নিয়ে এসছে যে কি যেন বলে তোমার গজা, রানাঘাটের গজা, আর এদিকে হচ্ছে এগরোল। তোমরা আবার বলো যে ফুলের মধ্যে থেকে নাকি সরায় না, তো ফুলের আসনে বসে খাই কিন্তু না সরিয়ে পারি না। তো চলো খাবার খেয়ে নি। জিৎ আর জিতের বাবা শুরু করেছে, আমি আর শুভ শুরু করব, দাদা খাবে না, জোর করে আর খাওয়াতে চায় না, স্পেশাল খাবার আমরাই খেয়ে নিই।
ভাইরাল হবো কমে আমি জানি না করে, তোমায় নিয়ে যাব যখন বাপের বাড়িতে। গান সাত পাকে বাঁধে তারে নাচতে দেখেছে।
কি নেবেন? এই দেখো মালা গাঁথা এখন শেষ হলো, আর পঞ্চজবা আর এমনি জবা গাঁথিয়ে নিয়ে এসে বরমশাই চেম্বারে দিতে গেল। এই হচ্ছে আমাদের মালা। আর সিঁড়ির উপরে আমার মাথার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না। এটা কিসের মালা বলো তো? এটা হচ্ছে পদ্ম ফুলের মালা। মালাটা কত সুন্দর হয়েছে দেখেছো? এই মালা গাঁথা হলো, এবার খেতে যাওয়ার পালা। আর এই মালার সাথে আজকের ভিডিওটা এন্ড করে দিলাম। দেখা হবে আগামী দিন। শুভরাত্রি, সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।